দিন রাস্তার পাশে এক খরগোশ পায়ে ব্যথা নিয়ে কষ্টে পড়েছিল। হঠাৎ একটি মোটা কমলা রঙের বিড়াল দৌড়ে এসে তাকে কোলে তুলে নেয়। খরগোশটিকে মোটরসাইকেলের সামনে বসিয়ে নিজ বাসায় নিয়ে আসে। ঘরে এনে খুব যত্ন করে খরগোশের পায়ে বেনেডিক্ট করে দেয়। এরপর সে সুস্বাদু সবজি দিয়ে গরম স্যুপ রান্না করে। ভালোবাসা দিয়ে সেই স্যুপ খরগোশকে খাওয়ায়। সুস্থ হয়ে গেলে খরগোশকে বিদায় জানায় বিড়াল। বাসায় ফিরে খরগোশ গোল টেবিলে অনেক খরগোশকে ডেকে একটি গোপন সভা করে। তারা মিলে সিদ্ধান্ত নেয় বিড়ালের বাসায় আবার যাবে। পরদিন খরগোশের একটি দল বিড়ালের বাড়িতে যায়। বিড়াল সবাইকে হাসি মুখে এক টেবিলে বসে বিয়ার খাওয়ায়। আনন্দের মাঝে এক সময় সব খরগোশ অজ্ঞান হয়ে পড়ে। তখন দুষ্টু বিড়াল একে একে সবাইকে বারবিকিউ করে রান্না করতে থাকে এবং বিকট হাসি দিয়ে বলে, এবার তোমাদের দিয়ে রাজকীয় ভোজ হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।